আমি আপনাদের কিছু নতুন কথা এবং নতুন তথ্য দিচ্ছি। দেখেন, এইখানে আমার বড় বড় সিনিয়র লিডাররা আছেন, কিন্তু সবাই আমার বয়সের ছোট। আমাকে দেখতে ইয়ং মনে হচ্ছে, আমি এই 57 বছরে চলছি। আমি সুস্থ থাকার জন্য তিয়ানশিতে আসছিলাম। আমি বিশ্বাস করতাম না আমি 50টা বছর বাঁচতে পারি। আমি এমন বেশি অসুস্থ ছিলাম যে আমি এক গাড়িতে কখনো কোনো জায়গায় যেতে পারতাম না। আমি চিন্তা করতাম আমার মা অসুস্থ, আমি অসুস্থ, আমি হয়তো আর খুব বেশি দিন বাঁচবো না। তাই আমি আমার কর্মক্ষেত্র ছেড়ে দেশে ফিরে আসছিলাম। আমি ইন্ডিয়াতে থাকতাম। আমি সিএ ইন্টার মাস্টার্স করেছি অ্যাকাউন্টেন্সিতে, শখের বসে ডিএইচএমএস করছিলাম, টাকার অভাব ছিল না। ICWA Indian work and cost accountant, অর্থাৎ আমি ভালো টাকা ইনকামই করতাম। কিন্তু একটা সময় আমি এমন বেশি অসুস্থতা, এমন বেশি আইবিএস তথা কোলাইটিসে আক্রান্ত হয়ে পড়েছিলাম যে আমার জীবনটাই অতিষ্ঠ হয়ে উঠেছিল। আমি ডেলি 15, 16, 20 বার পর্যন্ত টয়লেটে যেতাম। কোনো গাড়িতে কোনো সময় এক জায়গায় যেতে পারতাম না। আমার মাও খুব অসুস্থ ছিল। আজকের এই অবস্থায় তিয়ানশি আমাকে নিয়ে আসছে, আমাকে দেখে আপনাদের অনেকের ইয়ং মনে হচ্ছে। আসলে আমি ইয়ং আছি। আমার মেয়েও তাই বলে, আমার বাবার যত বয়স হয় আমার বাবার তত বয়স কমছে। আজকের এই তিয়ানশি আমাকে শুধু শারীরিকভাবে সুস্থতা দেয়নি, আর্থিকভাবে দিয়েছে, মানসিকভাবেও দিয়েছে। আজকের আমার মায়ের বয়স প্রায় 97 বছর। তো আপনারা শুনলে অবাক হবেন যে আমার মা এখনো 30 কেজির কলসি একটানে উঠায় নিতে পারে। ওরকম 10 তলা 15 তলা ওঠার জন্য বলবে না একবারও পায়ে ব্যথা করছে। অনেক বুড়ো মায়ের অনেক ছোট, তারা বলে গ্রামে গেছি, আমি গ্রামে অবশ্য আত্মীয় স্বজনের মতো যাই, এবার গেছি, বলছে তোমার মায়ের মতো যদি একটু হাঁটতেও পারতাম। আমার মা বাগান করে, সবজি লাগায়, কারণ সে ঘরে এক জায়গায় থাকে না। আজকের এই 97 বছর বয়সে সে বৌমাদের বলে তোমাদের হাতে পায়ে ব্যথা হয়, আর আমার তো হয় না। বৌমারা আবার টিপ্পনি কেটে বলে তোমার ছেলে তো ক্যালসিয়াম খাওয়ায়, তিয়ানশির ক্যালসিয়াম, আমারে তো কেউ খাওয়ায় না আমাদের। তো আজকের দেখেন আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আছি আর আমার মায়ের কথা আপনাদের বললাম। তিয়ানশি একটা ভালো থাকার জায়গা, অন্যকে ভালো রাখার জায়গা।
tiens করতে এসে প্রথমে ভাবছিলাম এখানে যেহেতু সুস্থ থাকা যায়, 10,000 টাকা ইনকাম করতে পারলে অনেক ভালো হয়। আমি আজকে 10,000 ইনকাম করি, আর আমার ওয়াইফ 2,000 টাকা ইনকামের জন্য আসছিল, সেও সিলভার লায়ন দুই দুইবার কার ফান্ড অ্যাচিভার। তো ওই আমরা সেই 10,000 আর 2,000 ইনকাম করি, অবশ্য একটু বেশি বেশি হয়, তবে সেটা টাকায় নয় ডলারে, বুঝতে পারছেন? তো tiens এমনই একটা প্ল্যাটফর্ম, আমি বলবো যে এখানে থাকেন, এখানে সত্যিকার অর্থে যদি একটা সুন্দর টিম করা যায়, যদি সত্যিকার অর্থে সৎভাবে tiens করা যায়, তিয়ানশিতে অর্জনগুলো আপনার জন্যই অপেক্ষা করছে। আগামীতে আপনিও এই স্টেজে আসবেন, আপনার কথাগুলো আপনি বলতে পারবেন এবং এখান থেকে আপনার জীবনের চাহিদাগুলো পূরণ করে সমাজের সর্বোচ্চ একজন নাগরিক হিসাবে সর্বোচ্চ ভালো লাগার, ভালো থাকার একটা জায়গায় থেকে সমাজে বসবাস করতে পারবেন। আমি আর বেশি কথা বলবো না। আমি আজকের ভিলা ফান্ডের অনুভূতিতে এইটুকু বলতে চাই, আমি ভিলা ফান্ড আগেও অর্জন করেছি, এটা আমার দ্বিতীয়বার ভিলা ফান্ড অর্জন। আমি ব্যবসাটাকে আরো বড় করে করতে চাই। আমার ব্যবসা একটু খারাপ ছিল, বর্তমানে বেশ ভালো দিকে যাচ্ছে, ধীরে ধীরে আরো ভালো হবে। আপনাদের দোয়া থাকলে আমি আরো অনেক দূর যাব, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।